আসসালামু আলাইকুম। কোরবানি ঈদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড ঈদ উপলক্ষে আপনাদের জন্য most beautiful white black ash কম্বিনেশনের চারটি জামদানি প্রিন্টের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আমাদের অফলাইনের শোরুমে সবচাইতে ঝড় তোলা একটি কালেকশন, একদম নতুন ডিজাইন হচ্ছে এগুলি। সো আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনটা খুলে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। দেখেন এগুলো কিন্তু কালার কম্বিনেশন একই থাকবে, বাট প্রত্যেকটি ডিজাইন ভিন্ন। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা একটু পরে বলে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানটায় কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কিন্তু একদম সুতোর কাজের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই ডিফারেন্ট স্টাইলে করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু জামদানি প্রিন্ট আপনারা পেয়ে যাবেন, একদম টোটালি ফুল বডিতে কিন্তু জামদানি প্রিন্টিংটা পেয়ে যাবেন। নিচে হচ্ছে সুন্দর একটি প্যানেল করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে ভিউয়ার্স, এই ফ্যাব্রিকটা কিন্তু সুপার প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমের জন্য খুবই পারফেক্ট একটি কালেকশন হচ্ছে এটা। সো আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, একই রকম হবে, সিমিলারে থাকবে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম। সো ওনা সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একদম সলিড কালারের ভিতরে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে পাবেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু দেখার মতো, কটনের ভিতরেই অনেক বড় ওড়না হবে। একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আপনারা জাস্ট have a look, অনেক বড় ওড়না হবে। সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু রাজকীয় স্টাইলে একটি ডিজাইন করা আছে। বিশেষ করে এটা যে আঁচলটা আছে, আঁচলটা কিন্তু দেখার মতো। সো এই থ্রি পিসগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আপনি এ দারুণ কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। আর আমরা কিন্তু পাইকারিতে সেল করে থাকি, সো যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আরেকটি ডিজাইন, এটা হবে আপনার কামিজটা, সিমিলার কম্বিনেশন থাকবে, প্লাস হচ্ছে প্যাটার্নটাও কিন্তু সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টিংটা চেঞ্জ থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের ফার্স্ট আউটলেটটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটি ডিজাইন, দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু একদম আনকমন স্টাইলে প্রিন্টিংটা করা আছে।
নতুন একটি কালেকশন, ঈদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন হচ্ছে এটা। সো আমি এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ব্ল্যাক কালারের ভিতরে পাবেন, একদমই সলিড ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন। আর যে ওনাটা আছে ওনাটা দেখেন, এটা হবে আপনার ওনাটা, একদম হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক একটি কটন প্রোডাক্ট হচ্ছে এটা। যাদের ভালো লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমরা তিনটি নাম্বার দিয়ে রেখেছি, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আরেকটি অপশন আছে, যেটা হচ্ছে আমাদের কিন্তু ওয়েবসাইট আছে, আপনারা যারা স্ক্রিনশট নিতে পারেন না, আপনারা দেখবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে আপনি এই ড্রেসটার পিকচারটা সিলেক্ট করে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, কোনো প্রকার স্ক্রিনশট লাগবে না। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। ওনা সালোয়ারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, রাইট now যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওনাটাও কিন্তু দারুণ স্টাইলে করা আছে, একদম রাজকীয় আর আনকমন কালেকশন। যারা আনকমন ডিজাইন পছন্দ করেন অবশ্যই এগুলো মিস করবেন না, এগুলো কিন্তু মার্কেটের একদম নতুন কালেকশন, সবার ফেভারিট। আমাদের অফলাইন শোরুমে মানে অল্প কিছুক্ষণের ভিতরে এই ডিজাইনটা শেষ হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।